শবে কদর, ঈদ মিলাদুন নবী এগুলি করতেছেন, মহরম করতেছেন, এটা আমার রাসূলুল্লাহর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। কে কি বললো কোনো আসে যায়? কে কি বললো কোনো আসে? জোরে কোন আসে যায়? কোন মৌলবীর ফতোয়া?
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
খাবারের কোনো সিস্টেম নেই গরমে, সব কিছু সিস্টেম হয়ে গেছে।
ও মন, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে